Hello বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই ইন্ট্রোটা আমি রোজই দিচ্ছি, কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হয়ে উঠছে না। একটা করি তো আরেকটা করি না, সেই জন্য ওগুলো আর আপলোড করা হয়ে উঠছে না। অনেকগুলো ক্লিপ জমে আছে, তো আমি ভেবেছি আজকের ব্লগটা কন্টিনিউ আমি সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ করব। তো আমি সকালে ঘুম থেকে উঠে হরলিক্স বিস্কুট খেয়ে ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তো এখন কি করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের দিনটাও আমার ল্যাদ খেয়ে খেয়ে শুরু হয়েছে, এখনও সকাল সকাল থেকে ল্যাদই খাচ্ছি এখনও। তো চলো ল্যাদ খাওয়া দিনটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো। আমার বোনু হাই করো, হাই করো, হাই বোনু হাই করো, হাই করো, হাই হাই। এই যে তো কমে যায় বোনু। ও শোনো, হাম্বা এসেছে, হাম্বা হাম্বা না করো তো, হাম্বা তো। আজকের ওয়েদারটা ভীষণই ভালো। ও সকালে বৃষ্টিতে এখানে পুরো জল জমে গেছে, এইদিকে তো আরও জল ছিল, এখন শুকিয়েছে। এতটুকু জায়গাতে জল জমেছে আমাদের বাড়িতে, আর এই জায়গাটা তো শুকনো আছে। তো দেখো এইদিকে মা কি রান্না করছে দেখি। তো এখানে বোনো স্নানের জন্য গরম জল করছে, আর এখানে ভাত বসাবে সেই জন্য জল দিয়ে দিয়েছে। তো এখনও সেরকম কিছু রান্না করেনি, এগুলো দিয়ে হয়তো কিছু রান্না করবে। তো চলো দেখো বন্ধুরা, এখন খাবে আমার ছোট বোন ভাত খাবে, ও খিদা পেয়েছে তাই একটু ভাত নিয়ে বসেছি। সব তো খাবেই না মনে হয়। ভাত খাবে? ই খাবে না? এরা নিয়ে যে বসলাম, তুমি খাবা না? তো চলো খেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে জিনিস কিনতে। তো দোকান থেকে জিনিস নিয়ে এসে গেছি, এখন যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা আমি এসে গেছি স্নান করে। তো আজকের ব্লগটা জানি না কেন কন্টিনিউ করতে পারছি না, দেখানোর মতো সেরকম কিছুই নেই ঘরে। আজকে ঘরে বসে ফোন টিপলাম এতক্ষণ, এরকম কিছুই ছিল না দেখার মতো, সেজন্য আর কি দেখাতে পারিনি। তো আমি জাস্ট স্নান করে আসলাম, তো এখন ক্রিম ট্রিম লাগাবো। তো চলো ওটাই তোমরা দেখতে থাকো। আর এখন তো কয়েকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ আমি এমন না যে ব্লগ বানাচ্ছি না, ব্লগ বানাচ্ছি ঠিকই, মানে কি হয়েছে বলো তো, ব্লগ বানাচ্ছি ঠিকই, মানে কন্টিনিউ করা হচ্ছে না। সকাল থেকে সকাল থেকে দুপুর অবধি কন্টিনিউ করা হয়, কিন্তু পরে আর করা হয় না, পরে মানে সন্ধ্যের পর থেকে আর কিচ্ছু করা হয় না, ডাইরেক্ট কখন কী করি ঘুমিয়ে পড়ি, সেরকম কিছুই দেখানো হয় না। সেই জন্য আর কি ব্লগগুলো এডিট করে আপলোড করা হয়ে ওঠে না, তো সেজন্য কয়েক কয়েকদিন থেকে ব্লগই দেওয়া হচ্ছে না। তো এখন এরকমই চলছে কয়েকদিন। সন্ধ্যে থেকে মানে ভুলেই যাই ব্লগ করতে আর কি, এখন কয়েকদিন থেকে করা হচ্ছে না না সেই জন্য। আজকেও তো সেরকম কিছু করিনি, আজকে সারাদিনটা ল্যাটকে খেয়ে গেলো, যেমন ফোন সোন দেখলাম, তারপর বোনকে ঘুম পাড়ালাম, ওগুলো কি আর দেখানো যায়, তো ওগুলো চলছে। আর এখন তো জাস্ট স্নান করে আসলাম, এখন থেকে ফ্রি একদম, এখন ফোনই টিপবো এতক্ষণ আর, এখন আর কি দেখাবো, এটা এরকমই চলে রোজটা দিন। ভগবান জানে ব্লগে যে কী কী করি আমি। চলো তেল লাগাবো। বন্ধুরা আমি জাস্ট মাথা চুইনো করলাম, কতগুলো চুল পড়েছে এখানে। তো বন্ধুরা এদিকে আমার চুল টুল বাঁধা শেষ, মুখে ক্রিম ট্রিম দেওয়া শেষ। তো চলো এখন থেকে কী কী করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা মা গেছে বুনুকে স্কুল থেকে আনতে, তো চলো দেখি এখানে কী কী রান্না করেছে। এটা হলো মাছের ঝোল, আর এটা ভেন্ডি চচ্চড়ি, এটা হলো সিদ্ধ আর কিসের বাটা একটা, আর এটা ভাত, এটা রাত্রের জন্য মাছ, আর ভাত। একটু পরে খেতে পারবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বুনু এদিকে কাঁচা ঘুম থেকে উঠে গেছিলো জন্য এখন আমার সাথে ফোন দেখতে দেখতে আবারও ঘুমিয়ে পড়েছে। তাহলে তো এই জায়গায় জলটা জমেছিল, তোমরা তো দেখেছোই, এখন দেখো কমে গেছে। তো এদিকে বুনু তো ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে একদম। তো তাই ওকে একটু রাস্তায় ঘুরতে নিয়ে আসলাম। আমাদের কাকিমণিদের ভিটিটা এখন বৃষ্টির জন্য কাজ বন্ধ হয়ে আছে। তো এদিকে বুনু ঘুম থেকে উঠেই পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে, জানি না কেন ওর যে কি হয়েছে। তো এখন ভাত খাবো আমরা, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হাই করো। হ্যাঁ পাপি দাও, পাপি দাও। রাস্তায় নিয়ে এসে না এখন মুডটা পুরো ভালো হয়ে গেছে আর। তো তারপর রাস্তা থেকে এসে এখানে ভাত খেতে বসে গেছি আমরা চারজন মিলে, মা, বাবা, বোনু, আমি। বন্ধুরা ভাত টাত খেয়ে বেরিয়ে গেছি, এখন যাবো টিউশন, মানে বোনুকে দিতে, টিউশনে দিতে যাবো। কিরে বোনু? তো চলো বোনুকে টিউশন দিয়ে আসি। তো বন্ধুরা বোনুকে টিউশন দিয়ে এসে এখন আরেকটা বোনুকে নিয়ে বেরিয়ে পড়েছে ঘুরতে যাওয়ার জন্য। তো এখন হয়ে গেছে বিকেল, ওয়েদারটা তো বেশ ভালো। তো দেখো তোমরা আমার সোনা বোনুকে। বন্ধুরা আমার ওই বোনুকে নিয়ে ঘুরতে ঘুরতে এখন এই বোনু এসে গেছে। তো এখন এই বোনুকে নিয়ে ঘুরছি, ও বোনু বাড়ি চলে গেছে মার সাথে, ঘুমাবে এখনো। তো এখন এসেছি এই বোনু, হাসি করে দাও, হাই করে দাও, হাই। এখন হয়ে গেছে সন্ধে, তো এখন যাবো জেরক্সের দোকানে, মানে ওখানে আমার কিছু কলেজের অ্যাপ্লাইয়ের কাজ আছে, তো ওইগুলো করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কিছু খেয়েই বের হবো, তো চলো দেখতে থাকো। তো এখানে এসে গেছি, তো এখানে আর কি দেখাবো, ডাইরেক্ট বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি তো জেরক্সের দোকান থেকে এসে গেছি। তো এখন এসে এখন আর কি করবো, এমনি বসে আছে, ওইদিকে বুনু মনে বই পড়তে আসবে মনে হচ্ছে সেটাই। তো যেটাই হোক আসুক, তারপর দেখি কি হয়। তো তো বন্ধুরা আমি একটা তোমাদের সাথে ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো, মানে কয়দিন থেকে এমন হয়েছে না ভিডিওর কোনো ভিউজ যাচ্ছে, না কোনো লাইক আসছে, না কোনো কমেন্ট আসছে, না সাবস্ক্রাইব বাড়ছে, কিছুই না। এখন দেখি সাবস্ক্রাইবার্স থেকেই আমার ভিডিও পোস্ট বেশি হয়ে যাচ্ছে, এরকম হয়েছে এখন কেসটা। তো আমি জানি না কবে যে আমার ভিউজ আসবে প্রপারলি। এখন যত বলি যে ভিউজ আসছে না, আসছে না, আসছে না, ততই দেখি ভিউজ কমে যাচ্ছে। আগে যাও ফিফটির উপরে যেত ভিউজ, ফিফটির উপরে বা থার্টির উপরে বা টোয়েন্টির উপরে, এখন দেখি টোয়েন্টি পার করতে কত কষ্ট হয়ে যেতেছে, এরকম হচ্ছে। মানে আমি জানি না কি হচ্ছে এটা আমাদের সাথে, আমি জানি না চ্যানেলটা কি হয়েছে, ভিউজই যাচ্ছে না কোনো ভিডিওতে, শুধু শর্টস ভিডিওতে তাও যায় মাঝে মাঝে, তাও সবসময় না, সবসময় তো এমনিও ভিউ যায় না, তাও তো একদিন দুদিন তো একটা একটা ভিডিওতে যেতে হয়, তো সব ভিডিওতে যায় না, একটা দুটো গেলে হয় দিনে, কিন্তু যায় না। লং ভিডিও তো দূরের কথা, শর্টসেই যায় না, লং ভিডিও আর কোথায় যাবে। তো মানে কি বলবো, এতটা টেনশনে পড়ে গেছে, ভিডিও পোস্ট করছি কিন্তু ভিউ আসছে না কোনো, ভিউ আর না আসলে কি ভিডিও পোস্ট করতে ইচ্ছা করে, সেই জন্য কন্টিনিউ লাগাতার ব্লগই দিতে পারছি না, ভিউজই আসে না তো ব্লগ দিয়ে কী করবো সেটাই ভাবি আর কি। তো চলো যেটাই হোক, তো বোনও এসে গেছে, একটু পড়বে এখন, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে বইটা পড়িয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বোনুকে পড়িয়ে এদিকে রান্নাঘরে এসে দেখি মার রান্না শেষ। তো এখানে দেখি বোনু দুধটা জাল দিচ্ছিলো, আর এদিকে পাপা যেন রুটি বানাচ্ছিলো। তারপর দেখে মারে বললাম কি রান্না করেছো, পরে মা বললো দেখ কড়াতে আছে, তো সেটাই আর কি কড়াতে এখান থেকে যেহেতু গরম ছিল সেই জন্য আমি ভাতটা দিয়ে ধরে খুলে দেখলাম যে মাছের ঝোল রান্না করেছে, আর মাদের জন্য জানি কি রান্না করেছে ওটা দেখাতে ভুলে গেছি। তো তারপরে এদিকে আমি এদিকে এসে পড়ি ঘরে। তো এখানে বোনকে পড়াটা কমপ্লিট করে আর কিছু করার মতো ছিল না, সেজন্য রান্নাঘরে একটু ঘুরে আসলাম। তাই তো চলো তোমরা দেখতে থাকো। আমার পুরো প্রায় কমপ্লিটই। আর এখানে আমি বুনুকে বই নিয়ে বসেছিলাম, সেই জন্য আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। মানে আমার মেজো বোনকে নিয়ে পড়তে বসেছিলাম ওকে, সেই জন্য আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। দেখো বিছনায় টেবিলটা ফেলে রেখে চলে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগে জানি না কি কি দেখাতে পেরেছি আর কি কি দেখাতে পারিনি। আমার মানে আজকের দিনটা পুরো ল্যাদ খেয়ে খেয়ে গেছে না, সেই জন্য আর কি সেরকমভাবে সেরকম কিছু দেখানোর মতো নেই। শুয়ে শুয়ে কাটিয়েছে দিনটা আজকে পুরো। আর তারপর গিয়েছিলাম সন্ধ্যের সময়, দেখলেই তো জেরক্সের দোকানে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে কিছু অ্যাপ্লাইয়ের কাজ ছিল, ওগুলোই করলাম। তো করে ঠরে এসে এখন তো ঘরে ফ্রি। তো এখন ভাবলাম না ব্লগটা দেখি কত দূর এগোলো, তো এটাই আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করি না, আজকের ব্লগটা এ পর্যন্তই। তো এখন তো আর কিছু করবোই না, এখন শুধু ভাত খাবো আর ঘুমাবো। তো ওগুলো তো অনেকবার দেখিয়েছি, সেজন্য ভাবলাম আজকের ব্লগটা এ পর্যন্তই থাক, বেশি বড় করবো না। তো এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। তো আজকের মতো টাটা সবাইকে।